আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমি কিন্তু গতকালকে বলছিলাম যে আমাদের প্রবাসীদের যে দাবিগুলো আছে সেটা কিন্তু অতি শীঘ্রই কিন্তু আমি আপনাদের সামনে আসলে নিয়ে আসবো বা প্রেজেন্ট করব। তো সেই দাবিগুলোই হচ্ছে আমি নিয়ে আসছি আমার আমার সকল প্রবাসী ভাইদের সাথে কথা বলে। এখন বলি, আমাদের দাবিগুলা কিন্তু মানতেই হবে, বুঝছেন? না মেনে কিন্তু অন্য কোনো কিন্তু অপশন থাকবে না। এখন কথা না বাড়িয়ে আমাদের কি দাবিগুলা সেটাই আমি আপনাদের সামনে বলি। নাম্বার ওয়ান, বিদেশরত অবস্থায় মানে প্রবাসরত অবস্থায় কোনো প্রবাসী যদি মারা যায় তাকে সম্মানের সহিত তার দেশে এবং তার বাড়িতে নিয়ে পৌঁছাই দিতে হবে। এটা সরকারের নিজ খরচে সম্মানের সহিত। নাম্বার টু, সেটা হচ্ছে প্রবাসীর ফ্যামিলিকে হান্ড্রেড পারসেন্ট নিরাপত্তা দিতে হবে, যেমনটা নিরাপত্তা দেন আপনারা যারা নাকি সরকারি কর্মকর্তা আছেন, ঠিক সেমভাবে। নাম্বার থ্রি, প্রবাসী ভাইদের এয়ারপোর্টে হান্ড্রেড পারসেন্ট সম্মানের সহিত তাদেরকে তাদের সাথে আচরণ ব্যবহার সব কিছু ঠিকঠাক করতে হবে এবং তারা জানি হান্ড্রেড পারসেন্টভাবে তাদের প্রতিটা মাল সাবানা, প্রতিটা জিনিস, প্রতিটা সার্ভিস তারা যেন হান্ড্রেড পারসেন্ট তারা জানি পায়। এখন বলি, তারপরের দাবিটা হচ্ছে প্রতিটা প্রবাসী যখন নাকি বারো থেকে চোদ্দ বছর হয়ে যাবে বা পনেরো বছর হয়ে যাবে, তারপরে যায় প্রতিটা প্রবাসী যখন তার নিজ দেশে চলে যাবে, মানে বাংলাদেশে চলে যাবে, তখন তাকে সরকারি কর্মকর্তারা যখন রিটায়ার্ডে চলে যায়, ঠিক যখন সরকারিভাবে তারা পেনশন পায়, ঠিক তেমনভাবে আমরা আমাদের প্রবাসীদেরকেও পেনশন দিতে হবে। ক্লিয়ার? না হচ্ছে আপনার প্রবাসীদের যে ফ্যামিলি আছে তারা যে আপনার এই হসপিটালে যায় বা সরকারি যে আপনার নানান যে আপনার কাজগুলো থাকে, তার ফ্যামিলি যে একটা হয়রানি হয় বা প্রবাসীরা যে একটা হয়রানি হয়, সেই হয়রানিতে যাতে না পড়তে হয় সেটার জন্য একটা স্মার্ট কার্ড আমাদের প্রবাসীদেরকে দিতে হবে, আমাদেরকে দিতে হবে। তারপরে হচ্ছে প্রবাসে প্রবাসীদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে টিকিটের যে টিকিটের যে এ আছে, দাম আছে, এবং বিদেশ আসার সময় যে মেডিকেলের যে জটিলতা থাকে, যে ধোঁকাবাজি বলে যে বুকের সমস্যা, এইটা সমস্যা, এটা সমস্যা বলে যে এত এত মনে করেন টাকা নেয়, কারি কারি টাকা নেয়, যে হসপিটালগুলা, এগুলা মনে করেন মানে কঠিনভাবে সরকারিভাবে মনে করেন এটার মনে করেন ব্যবস্থা নিতে হবে যাতে কোনো প্রবাসী প্রতারিত না হয়।
তারপরে হচ্ছে আমাদের প্রবাসীদেরকে বিদেশ আসার ক্ষেত্রে বিদেশ আসার ক্ষেত্রে যাদের আর্থিক সমস্যা তাদেরকে যে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, মনে করেন অনেক জটিলতা, বলে যে এত এত সহজ, কিন্তু এত সহজ না। আমি অনেকের সাথে কথা বলছি, আমি ব্যক্তিগতভাবে কিন্তু যাই নাই, কিন্তু অনেকের সাথে কথা বলছি, এত সহজ না। সেটাকে আরও যাতে লং, মানে এই ঋণের যে সময়টা সেটা যেন, মানে সেটা যেন আরও লং হয়, ইভেন সেটা যেন আরও সহজ প্রক্রিয়া হয়, প্রক্রিয়ার মাধ্যমে যাতে মানে লোন নিতে পারে প্রতিটা প্রবাসী, সেইটার ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে আমাদের দাবিগুলা। এখন বলি, এক একটা সরকার বা সরকারি চাকরি যারা নাকি করে তারা কিন্তু প্রবাসীদের এই চোখে দেখে না। এখন বলি, অনেকেই এই কথাটা আসলে কাউন্টার দিবেন যে ভাই যারা নাকি আসলে সরকারি চাকরি করে তারা পেনশন পায়, আপনাদের প্রবাসীদেরকে তো আসলে পেনশন দেওয়ার মানে কোনো মানে হয় না। সে দেশের জন্য কাজ করে, আমরা কার জন্য কাজ করি? আমরাও দেশের জন্য কাজ করি। সে সরকারি যে মানে সরকার যে তাকে বেতন দেয়, সরকার যে তাকে বেতন দেয় কোথায় থেকে দেয়? আমাদের মতো প্রবাসীদের টাকা থেকে দেয়, আপনার মতো জনগণের টাকায় আমাদের এই তাদেরকে বেতন দেওয়া হয়। সে যেন সে যেমন দেশের জন্য কাজ করে, ঠিক তেমনি আমরাও এক একটা প্রবাসী কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশের জন্য কাজ করে থাকি। আমরা এক একটা প্রবাসী দেশের জন্য কাজ করে থাকি। সে যদি সরকারি হিসাবে ভাতা পায়, একটা সময় যায়, নির্ধারিত একটা সময় যাওয়ার পরে রিটায়ার্ড হওয়ার পর, তাহলে প্রবাসী কেন পাবে না? প্রবাসী কেন পাবে না? প্রবাসীদেরকেও দিতে হবে বাধ্যতামূলক, এটা দিতেই হবে। এবং প্রবাসীদেরকে হান্ড্রেড পারসেন্ট নিরাপত্তা এবং সম্মানের সহিত প্রতিটা সেক্টরে প্রবাসীদেরকে সে মূল্যায়ন করা মানে সেই মূল্যায়ন করতে হবে। তো এর ভিতরে অনেকেই আমাকে কমেন্ট বলছেন যে ভাই আপনি কোন পথ চান? ভাই আমি আপনাদের, হ্যাঁ আপনাকেই বলতেছি, যারা নাকি এই ধরনের কমেন্ট করেন, অনেকে কমেন্ট করছেন যে আপনি ভাই কোন পথ মানে কোন পথ চান। আমি না ভাই কোনো পথ চাই না, আর আমি নিজেকে মনে করি না যে আমি সেই পদের যোগ্য, বুঝতে পারছেন? আমি নিজেকে মনে করি না, আমি তো কোনো পথের কথা বলি নাই, কোনো পথ তত্ত্বের মনে করেন কথা আমি বলি নাই। তো বলার আগে ভাই একটু চিন্তা ভাবনা করে বলবেন। আমি বিশ্বাস, আমি জানি আপনি প্রবাসী না, যারা নাকি প্রবাসী না তারাই হচ্ছে এই ধরনের কমেন্ট করে থাকে। কেন ভাই আপনাকে পাশা জলে? হুম, প্রবাসে যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, বুঝছেন, বাংলাদেশে চলতে হবে না। বাংলাদেশে যে যে সুস্থভাবে ফ্যামিলি নিয়ে থাকেন না, থাকতে হবে না, বুঝছেন, থাকতে হবে না। দশ টাকার জিনিস মনে করেন আপনার পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা হয়ে যাবে, তখন কি করবেন? টাকা দিয়ে করতে হবে আপনার। কয় টাকা কামান?
কয় টাকা কামাই আমরা? বা দেশের যে সাধারণ জনগণ তারা কি করবে, মানে মাসে কয় টাকা কামায়, সংসারের পিছিয়ে সব চলে যাবে, বুঝেন নাই? কথাবার্তা করার আগে চিন্তা ভাবনা করে কথা কইবেন, মনে করেন। এতটুকুই বললাম। প্রবাসীদেরকে ছোট করে দেখবেন না। এই আপনাদের মতো আপনাদের মতো এই সমস্ত জানোয়ারদের জন্য আজকে আমাদের প্রবাসীদের এই অবস্থা। আপনাদের মতো কিসিমের মানুষগুলাই প্রবাসীদেরকে অপমান করে থাকে। কেউ মাইন্ড করবেন না ভাই, বুঝছেন? কেউ মাইন্ড করবেন না। কিছু কিছু আসে জানোয়ার, এই ধরনের উল্টাপাল্টা কথা বলে। শুধু এইটাই না, আমি আরেকটা কথা বলি। এই যে যে এক একটা সমন্বয়ক আছে না, এক একজন যে সমন্বয়ক আছে, আস্তে আস্তে সবার রূপ সামনে আসবো ইনশাল্লাহ, মানে দেখতে পারবেন। সবচেয়ে বড় কথা কি জানেন? সত্য কখনো লুকায়িত থাকে না, সত্য কখনো লুকায় থাকে না, এটা মাথায় রেখেন, বুঝতেন? আমি এতটুকুই বললাম। এক একজনের এক একজনের আসল রূপ অতি দ্রুত আস্তে আস্তে দেশের মানুষের সামনে আসবে, এটা মিলাই নিয়েন, বুঝছেন? এটা মিলাই নিয়েন। তারা সমন্বয়করা এখন নিজেকে মানে খুব বড় মনে করতেছে ভাই, বুঝছেন? কিন্তু এটা বুঝতে দিতেছে না দেশের মানুষকে। দেশের মানুষ, বাংলাদেশের মানুষ আর চুতিয়া না, বাংলাদেশের মানুষ বুঝে, বুঝতে শিখছে। প্রবাসীদেরকে মানে অ্যালাউন্স করছেন যে কেউ রেমিটেন্স দিবেন না, আর এই আমাদের প্রবাসীদেরকে এখন বুঝলা গেছে না, তোমাদের মতো সমন্বয়কদের দরকার নাই, তোমাদের মতো সমন্বয়কদের দরকার নাই, বুঝতে পারছো? আমাদের প্রবাসী, আমরা যে আমরা আমরা যারা নাকি প্রবাসী আছি, আমাদের দায়িত্ব আমরা নিজেরা নিতে পারবো, সমস্যা নাই। আমাদের আমাদের যে দাবি আছে, সে দাবিটা আমরা নিজের আদায় করতে কিভাবে আদায় করতে হয় সেটা সেটা প্রতিটা প্রবাসী ভালো, খুব খুব ভালো করে জানে, খুব ভালো করে জানে। আমাকে মুখ ফুটে বলতে হবে না, আমার প্রবাসী ভাইয়েরা খুব ভালো করে জানে, এতটুকুই বললাম। আপনাদের আপনাদের কাছে আমরা প্রবাসীরা রিকোয়েস্ট করতে যাবো না, ভাই আমাকে দেন, আমাদেরকে, আমাদের প্রবাসীদেরকে দেখেন প্লিজ, আমাদেরকে এটা করেন সেটা করেন, এইভাবে রিকোয়েস্ট করতে যাবো না, বুঝেন নাই? আপনাদের মতো মানুষদের কাছে আমরা ছোট হতে যাব না, এটা মাথায় রাখেন। আমাদের দাবি কিভাবে আদায় করতে হয় সেটা আমরা খুব ভালোভাবে জানি। তো আমি প্রতিটা প্রবাসী ভাইকে একটা কথা বলি, আমার কথায় যদি আপনাদের কোনো মনে কষ্ট হয়ে থাকে, সেটা ছোট ভাই হিসাবে হোক, বড় ভাই হিসাবে হোক, বন্ধু হিসাবে হোক, ভাই বেড়াদার হিসাবে হোক, যেভাবে যে চোখে দেখেন, নিজের দায়িত্বে ভাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি চাই আমি আমার প্রবাসী ভাইদের যে ন্যায্য দাবি, যে অধিকার, সেটা আমি আদায় করতে, মানে সেটা আমি আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। যেই পর্যন্ত এটা আদায় না হবে সেই পর্যন্ত আমি মনে করেন শান্ত হব না, আমি শান্ত হব না। যেখানে যেতে হয় ইনশাল্লাহ আমি মনে করেন সব কিছু করবো ইনশাল্লাহ। শুধু আমাদের এই প্রবাসীদের যে দাবিগুলো আছে সেটা আমাদের পূরণ হতেই হবে ইনশাল্লাহ। দফা এক দাবি এক, আমাদের প্রবাসীদের এইটা পূরণ হতেই হবে, আর কোনো ই নাই। তো আমি দিন শেষে একটা কথাই বলবো, সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের সাহায্য এবং আপনাদের মনে করেন কি বলে হাতে হাত রেখে আমি এগিয়ে যেতে চাই। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অনেক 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 গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।